গল্প একমুঠো ভাত। একটা সময়ের কথা, গঙ্গার তীরে ছোট্ট একটা গ্রাম। সেখানে থাকতো হরি নামের এক গরিব কৃষক। নিজের জমি নেই, অন্যের জমিতে কাজ করেই সংসার চালায়। দিনে দুবার পেট ভরানোই তার কাছে যেন স্বপ্ন। সেদিন বিকেলবেলা মাঠ থেকে ফেরার সময় পথে দেখল, রাস্তার ধারে এক বৃদ্ধ বসে আছে। মুখ শুকনো, চোখে ক্লান্তি আর অদ্ভুত ছাপ। কাছে যেতেই বৃদ্ধ আস্তে আস্তে বললেন, বাবা, একটু জল আছে কি? হরির ঝোলায় ছিল সামান্য ভাত আর এক ছোট পাত্রে ডাল, রাতের খাবার। নিজের ক্ষুধা ভুলে সে ভাত ডাল বৃদ্ধের হাতে তুলে দিল। বৃদ্ধ হাত কাঁপতে কাঁপতে খেতে লাগলেন আর চোখ বেয়ে নেমে এলো অশ্রুধারা। খাওয়া শেষে বললেন, আজ সারাদিন কিছুই খাইনি বাবা, তোমার এই এক মুঠো ভাত আমার জীবন বাঁচালো। হরি মৃদু হেসে উত্তর দিল, আমরা গরিব হতে পারি, কিন্তু হৃদয়ে মানবিকতা থাকলেই আমরা ধনী। সেদিন থেকে গ্রামে এক নতুন নিয়ম হলো, যার যতটুকু সামর্থ্য সে অভাবীদের সাহায্য করবে। সময়ের সাথে সেই গ্রাম হয়ে উঠল ভালোবাসা আর মানবিকতায় ভরা এক পরিবার। জয় রাধে। হরি বল, হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।